সাহাবায়ে কেরাম যখন নবী নবী হলেন, কিছু সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। আসার পর বলছেন, হুজুর একটা কথা জানেন? বলছেন কি? বলছে, যারা ইয়াহুদি আছে, ইয়াহুদিরা ওদের স্ত্রীদের যখন হাইজ হয়, মাসিক হয়, তখন কিন্তু ওরকে বিছানাটাকে আলাদা করে দেয়। এই তুই নাপাক হয়ে আছিস, জয়দিন তুই নাপাকের হালাতে থাকবি, 3 দিন 4 দিন 5 দিন আমার বিছানা আসবি না, আমার জন্য রান্না বান্না করবি না, আলাদা হয়ে থাক। এরকমভাবে ইয়াহুদিরা নিজের বিবিরাকে বলতো, আলাদা হয়ে থাক, আমার বিছানে আসবি না, আমার ঘরে আসবি না, আমার জন্য রান্না বান্না করবি না, তুই নাপাক হয়ে আছিস। এত খারাপ মনে করতে হতো। কিন্তু সুবহানাল্লাহ, নবীজি যখন শুনলেন তখন কি এলান করলেন জানেন? রে আমার সাহাবীরা শুনে নাও, এ আমার উম্মতরা তোমরা শুনে নাও, ইয়াহুদিরা যখন তাদের বিবিদের হাজ হয়, মাসিক হয়, তারা বিছানায় আলাদা করে নেয়, তাদের রান্না বান্না করা খাই না। নবী আমার এলান করলেন, হে আমার সাহাবী তোমরা শোনো গো, ইয়াহুদিদের তোমরা উল্টা কাজ করো, ইয়াহুদিরা যা করছে ওদের মতন তোমরা করিও না। নবী আমার এলান করলেন, হে আমার উম্মতেরা তোমরা শুনে নাও, হে আমার সাহাবীরা তোমরা শুনে নাও, যখন তোমাদের স্ত্রীদের মাসিক হবে, হাজ হবে, মাত্র তিনখানা কাজ থেকে তোমাদেরকে বাঁচতে হবে। কি কি তিনখানা কাজ? এক নম্বর নবী বললেন, যে মহিলাদের হাজ হবে, মাসিক হবে, নবী তাদেরকে বললেন, মহিলা জয়দিন তোমরা না পাক হয়ে থাকবে, তোমরা নমাজ পড়বে না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য নমাজকে মাফ করে দিয়েছেন। এক নম্বর নমাজ পড়বে না। দুই নম্বরে নবী বলেছেন, হে মহিলা, যদি রমজান মাস শুরু হয়ে যায়, রোজার মাস যদি শুরু হয়ে যায়, রোজার মাসে যদি কোনো মা, যদি কোনো খালা, যদি কোনো বোন যদি মাসিকের হালাতে হয়ে যায়, নবী আমার বলেছেন, মহিলা জয়দিন তুমি না পাক হয়ে থাকবে, তুমি রোজা রাখবে না রে, রোজা রাখবে না, কারণ মাসিকের হালাতে রোজা রাখতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার রোজাকে কবুল করবেন না। এই জন্য মহিলারে, যখন তুমি ভালো হয়ে যাবে, যখন রমজান মাস পার হয়ে যাবে, সামনে যে আরো এক বছর মানে আগামী রমজান আসতে আসতে 11 মাস বাঁচলো, জয়টা তোমার রোজা ছুটেছে, এই রোজা 11 মাসের মধ্যে তোমাকে পূর্ণ করতে হবে। তিন নম্বর নবী পুরুষকে বলেছেন, পুরুষ তোমরা শুনে নাও, যখন তোমাদের বিবিদের হাইজ হবে, মাসিক হবে, তোমরা একটা কাজ থেকে বাঁচবে রে পুরুষ, খবরদার খবরদার, মাসিকের হালাতে তোমরা বিবির সাথে সহবাস করবে না, বিবির সাথে মিলন করবে না, বিবির সাথে হামবেস্তারি করবে না, কেননা এই কাজটা শুধু তোমরা দূরে থাকবে। তোমাদের বিবি তোমাদের জন্য যদি রান্না বান্না করে তোমরা খেয়ে নাও, এতে কোনো যায় আসে না। তোমার বিবি তোমার বিছানায় ঘুমাবে, তোমার কোনো গুনাহ হবে না। তোমার বিবি তোমার জন্য পানি নিয়ে এসে দেবে, তোমার গুনাহ হবে না। তোমার বিবির গায়ে গা লাগাইয়ে তুমি ঘুমাও, আরাম করো, তোমার গুনাহ হবে না। মাসিকের হালাতে যদি তোমার বিবিকে তোমার ইচ্ছা করে আমি চুমা দেব, তুমি চুমা দিতে পারো, তোমার কোনো গুনাহ হবে না। ইহুদিরা যেটা কাজ করছে এটা ভুল, ইহুদিদের মতো তোমরা করিও না। শুধু তিনটা কাজ থেকে তোমরা দূরে থাকবে। মহিলারা পাঁচ ওয়াক্তের নমাজ যে পড়তো ভালো অবস্থায়, যেদিন না পাক হয়ে থাকবে নমাজ পড়বে না, আল্লাহ নমাজ মাফ করে দিয়েছেন। 2 নম্বরে রোজার হালাতে যদি এরকমভাবে কেউ না পাক হয়ে যায় রোজা রাখবে না, অন্য মাসে পুরা করবে। 3 নম্বরে নবী পুরুষকে বললেন, পুরুষ রে, তোমরা বিবির সাথে সহবাস করবে না, এই কাজ বাদ দিয়ে তাদের রান্না বান্না তোমাদের জন্য হালাল। সুবহানাল্লাহ। তাহলে দেখেন নবীজি মেয়েদের মান সম্মান কতটুকু বাড়িয়ে দিলেন। আর একটু আগে চলেন, আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বলেন, আমি নবীর পাঞ্জরে বসে আছি, আমি নবীর পাঞ্জরে বসে বসে হয়তো আমি দুধ পান করে গিলাসে মুখ লাগাই হয়তো আমি পানি পান করি। নবীজি আমার দেখেন আমার বিবি আয়েশা গিলাসের কোন জায়গাতে মুখ লাগাইয়ে ঠোঁট লাগাইয়ে পানি পান করেন। মা আয়েশা বলেন, পানি পান করতে করতে কিংবা দুধ পান করতে করতে যখন আমি গিলাসটাকে রেখে দিলাম, আমার নবী ওই গিলাসটাকে নিয়ে আমি আয়েশা যেই জায়গাতে আমি মুখ লাগাইয়ে পানি পান করলাম, আমার নবী আমার ওই মুখ লাগা জায়গাতে নিজের মুখ লাগাই নবী যে পানি পান করলেন। শুধু তা নয়, মা আয়েশা আরো বলেন, আমি হাড্ডি চুষে চুষে খাই, গোশতে আমি কামড় দিয়ে দিয়ে খাই। নবী আমার দেখেন আমার বিবি আয়েশা গোশতের কোন জায়গাতে দাঁত লাগায় লাগায় কামড় দেন। মা আয়েশা বলেন, পিসটাকে যখন আমি থালাতে রেখে দিলাম, আমার নবী পেশটাকে নিয়ে নিলেন। আমি আয়েশা যেই জায়গাতে দাঁত লাগাইয়ে কামড় দিলাম, দয়ার নবী আমার ওই দাঁত লাগা জায়গাতে নিজের দাঁত লাগাইয়ে কামড় দিয়ে দিয়ে খেলেন। এবার মা আয়েশা শেষের বেলায় কি বলছেন জানেন? আমি তখন হাইজের হালাতে, মাসিকের হালাতে আমি থাকতাম। তাহলে দেখেন যে ইহুদিরা বিবির হাজ হতে গেলে বিছানা আলাদা করতো, তাদের রান্না বান্না করা খাইত না, কিন্তু নবীজি আমার মেয়েদের মান সম্মান এত বাড়িয়ে দিলেন বন্ধুরে। মায়েশা বলেন যে আমি হাইজের হালাতে মাসিকের হালাতে থাকতাম, আমার ঝুটটা আমার কাঞ্জরা আমার নবী কিন্তু সে খাইতেন। আর আজকে আমাদের মহব্বত ভালোবাসা কি জানেন? যদি আপনারা চেটি ভাত খান, কোনো ভাই ভাত খেয়েছে, ভাত খেতে খেতে যদি চেটি ভাত বেশি হয়ে যায়, আর যদি বলে খালেদের মা আবদুল্লাহর মা রে ভাত কটা খাইলে, তো মা খালারা কি বলবেন জানেন? আবদুল্লাহ রে তোর বাপের ভাত কটা এই মুরগিটাকে দিয়ে তো বকরিটাকে দিয়ে যা, এই পোটা পড়ার ভাত কে খাবে, আমি খেতে পারবো না। এই তো আমাদের মহব্বত ভালোবাসা। আহা হা হা। আর একটু আগে চলেন।